আসসালামু আলাইকুম, চলে আসলাম এসএম ফার্নিচারের ঢাকা বাড্ডা নতুন বাজার ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের পাশেই আমাদের দোকান উপস্থিত। যারাই আমার চ্যানেলে নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে ক্লিক করে রাখবেন, নতুন নতুন নিত্য ফার্নিচারের ভিডিও পেতে থাকবেন আমাদের সাথে। দেখতেই পাচ্ছেন প্লেয়ার মডেল, রাজকীয় খাট বলতে পারেন, একদম প্লেয়ার মডেল, খালি নকশা আর নকশা, 3 ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা। এটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা। অবশ্যই যারা প্রবাসে থাকেন অবশ্যই তারা ভিজিট করতে পারবেন, বা যারা দেশেও থাকেন তারাও নিতে পারবেন। পাশাপাশি এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছেন, মাত্র 2 ইঞ্চি সলিডের উপরে ফোম কাটিং ডিজাইন, আবার দেখতেই পাচ্ছেন গোলাপ মডেলের। পাশাপাশি দেখতে পাচ্ছেন অনেক একটা সুন্দর একটা 2 ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা, মাত্র 28,000 টাকা। সেমি বক্সে পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা খাট। পাশাপাশি অনেক ফার্নিচার আছে বা অনেক হিউজ পরিমাণ আছে, দেখতেই পাচ্ছেন। এই একটা ডাইনিং 6 চেয়ারের 10 mm টেম্পার গ্লাস থাকবে, সিম্পলের ভিতরে, কেউ সিম্পলের ভিতরে বিচারে, কেউ নকশার ভিতরে বিচারে, অভাব নাই। অবশ্যই যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা বাড্ডা নতুন বাজার চলে আসতে পারবেন কম দামে ফার্নিচার কিনতে। এটার প্রাইস পুরো মাত্র 35,000 টাকা, 6 চেয়ারে 10 mm টেম্পার গ্লাস থাকবে। পায়া দেখতে পাচ্ছেন, পায়া হলো 4 চেয়ার, 4 ইঞ্চি, আর চেয়ারের পায়া দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি। পাশাপাশি আরেকটি খাট দেখতে পাচ্ছেন সূর্যমুখী মডেলের, এটা একটা ভাইরাল একটি খাট, একদম 3 ইঞ্চি সলিডের উপরে খোদাই করা নকশা। যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন মাত্র 48,000 টাকা। পাশাপাশি লাভ খাট দেখতে পাচ্ছেন, যাদের লাভ খাট বিচারেন এটাও পড়বো 48,000 টাকা, 3 ইঞ্চি সলিডের উপরে। পাশাপাশি রাজকীয় একটা খাট দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি খাট, খালি নকশা পাই, মাথা করার নকশা, মাথা নষ্ট হয়ে যায়। মাত্র 65,000 হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবে। পাশাপাশি আরও ইউজ পরিমাণ খাট আছে, দেখতেই পাচ্ছেন। এটা হলো ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, দেখতেই পাচ্ছেন। মাত্র 62,000 টাকা হলে আমাদের থেকে এই 5-5 পায়া দিয়ে ডাইনিংটা নিতে পারবেন মাত্র 62,000 টাকায়। পাশাপাশি আরও আছে সেমি ভিক্টোরিয়া, যাদের সেমি ভিক্টোরিয়া লাগে একটু সিম্পলের ভিতরে নকশা করা কাজ, 5-5 পায়া, দেখতে ফুলি ভিক্টোরিয়ার মতো কিন্তু হাফ ভিক্টোরিয়া এটাকে বলা হয়। কিন্তু যাদের লাগে অবশ্যই 35,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ডাইনিংটি নিতে পারবেন।
পাশাপাশি শোকেস দেখতে পাচ্ছেন 5 ফিট বাই 6.5 ফিট। এই শোকেসটা চাইলে নিতে পারবেন মাত্র 33,000 টাকায়। পাশাপাশি পিছনে আরেকটা আছে, দেখতেই পাচ্ছেন একই সেমি ডিজাইনের, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। পাশাপাশি আরও ইউজ পরিমাণ খাট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ভাই, মাথা নষ্ট করার খাট দেখতে পাচ্ছেন, অসাধারণ নকশা, 100% চিটাগাং সেগুন কাঠের। অবশ্যই যাদের লাগবে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে বা ভিজিট করে আমাদের শোরুমে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, পাশাপাশি অনেক খাট ভাই, এটারও প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। 35,000 হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাটটি নিতে পারবেন।